বন্ধুরা, ইতিমধ্যে স্নেক ভিডিওতে দেখা যাচ্ছে যে ইনকাম ওরা টোটালি অফ করে দিছে, যে কোনো সময় কিন্তু উইথড্র অপশনটাও চলে যেতে পারে। সো আমরা বিষয়টাকে দেখার জন্য আমরা স্নেক ভিডিও অ্যাপসেই প্রবেশ করব, তারপর এখান থেকে দেখে নিব সব কিছু। So snack video apps open হতে হতে কিছু কথা বলে নেই। আপনারা যদি চ্যানেলে নিউ হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আমাদের পরবর্তী আপডেট মিস না করেন। আর ভিডিওটি যদি আপনার কোনো কাজে এসে থাকে তাহলে একটি লাইক দিবেন। সো আমাদের নেটটা একটু প্রবলেম করতেছে আজকে, সেজন্য আসতে একটু রেট রেট করতেছি।
মানুষ সবার মাঝেই ভালোবাসা খুঁজে বেড়ায়, কিন্তু মানুষ এটা বোঝে না।
সো বন্ধুরা, আমরা কয়েন অপশনটা আসা পর্যন্ত ওয়েট করলাম। এখন কয়েন অপশনটা আসছে, আমরা কয়েন অপশনের উপর একটা টাচ করে দিব। তারপরে আমরা মূলত দেখতে পাবো কি সমস্যা এবং কি কখন আর কি স্নেক ভিডিওতে ইনকাম করা যাবে আর কোনো এরকম আপডেট আসবে সেটি আমরা মূলত দেখব। ওখানে কিছু রুলসের ভিতরে বলে দিছে ওরা ইনকাম আর আসবে কি না, সেটা রুলসের ভিতরে কিছুটা কিছু সংখ্যক আমাদেরকে বলে দিছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখন উইথড্র করার অপশনটা আছে এবং cash task is ending soon. তো এখানে বলতেছে যে এই ইনকাম করার পসিবল না, ইনকাম করার অপশনটা অফ করে দিছে। তারপরে এখান থেকে আমরা ক্যাশ টাস্ক is ending সনের উপর টাচ করব। সো আমরা আগে দেখে নিই উইথড্র করতে কি কোনো ঝামেলা হচ্ছে কিনা। আমি কিন্তু আগের ভিডিওতে দেখাইছি, সো জাস্ট যারা দেখেন নাই তাদের জন্য একটু করে স্যাম্পল দেখাচ্ছে যাতে আপনাদের সুবিধা হয়। সো এখানে দেখতে পাচ্ছেন as the cash task is about to end, please complete the balance withdraw soon as possible and we will close the withdrawal channel at at third time. So এখানে বলা আছে যে আপনারা যত শীঘ্রই সম্ভব যে ব্যালেন্সটা আছে এটা সম্পূর্ণ উইথড্র করে ফেলুন, কারণ নেক্সট টাইমে আর আপনি উইথড্র করতে পারবেন না, উইথড্র অপশনটাও অফ করে দিবে। সো সেই জন্য এখান থেকে আপনি চাইলে এখন উইথড্র করতে পারেন। বিশটা সিলেক্ট করে আপনি এখান থেকে রিচার্জের উপর ক্লিক করে আপনার যা যা লাগে তা দিয়ে আপনি এখান থেকে উইথড্র করে নিতে পারেন। সো আমি জাস্ট আপনাদেরকে যেটা দেখাবো বলেছিলাম মূলত সেটি এখন আপনাদেরকে দেখাই দিব। সো আমরা এখান থেকে যদি এই যে ইনভাইট ফ্রেন্ডের উপর ক্লিক করি তাহলেও কিছু অপশন আছে, সেটাও আপনাদেরকে একটু করে দেখাই দিই। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন invite invite new friend and earn টাকা ছত্রিশ। সো এখানে এক্সপায়ারিট হয়ে গেছে, এটা ডেট নাই, ডেট ফেল, এখানে আর ইনকাম করা যাবে না। সো এখান থেকে আমরা এখনও ইনকাম করতে পারি ভিডিও দেখে। আমরা যদি ভিডিও দেখি তাহলে এখনও কিন্তু কয়েন অপশনটা আছে, যেহেতু আপনারা ভিডিও দেখে এখনও কয়েন ইনকাম করতে পারেন, কিন্তু কিছুদিন পরে আপনি ব্যালেন্স উইথড্র করার অপশন পাবেন না, যেহেতু সেজন্য কয়েন অপশনটাও উঠাই ফেলতে পারে। সো এখানে আমরা ক্যাশ টাস্ক is ending সনের উপর একটা টাচ করে দিয়ে কিছু এখানে বলা আছে সেটা আমরা একটু দেখব কি বলতেছে ওরা ওদের রুলসে। সেখানে বলা আছে যে ডিয়ার ইউজার, অর্থাৎ প্রিয় ইউজার। তারপর এখানে বলা আছে যে thanks for your con continuous support for Snack Video. So we are very sorry to inform you that cash task will be close in October দুই হাজার একুশ। সো এখানে বলা আছে যে ক্যাশ টাস্ক অর্থাৎ আমরা যেটা ইনভাইট করে ইনকাম করতাম ওইটা অক্টোবর মাসে দুই হাজার একুশে কিন্তু ওরা অফ করে দিছে। I F I F you have bound the invitation code and are in the get reward for watching videos video. So এখানে বলা আছে যে আপনি এখনও চাইলে ভিডিও দেখে ইনকাম করতে পারেন, কিন্তু সো এখনও ভিডিও দেখে আপনি মূলত কিছু ইনকাম করতে পারেন, কিন্তু আর ইনভাইটেশন কোড দিয়ে ইনকাম করতে পারবেন না। You can still get reward before the activity juice open. তো এখানে বলা আছে you can still get reward before. So এখানে বলা আছে যে আমরা যেভাবে আগে ইনকাম করেছি এখন আর সেভাবে ইনকাম করা যাবে না। During this period you need to withdraw so withdraw the balance in your wallet as soon possible. After that will close the wallet withdrawal channel unless otherwise as as defaulted by law or withdraw is agreed agreed by you and Snack Video. All the amount is start in sub inactive wallet will be cleared. Please complete the withdrawal before that. So এখানে বলা আছে আপনি আপনি এত কষ্ট করে যা ইনকাম করেছেন তা আপনি যত শীঘ্রই সম্ভব সম্পূর্ণ কমপ্লিট করে ফেলুন, আবার পরবর্তীতে আপনি ইনকাম এই টাকাটা উইথড্র করতে পারবেন না। Inactive wallet will be cleared, please complete the withdraw before that. So এখানে যত শীঘ্রই সম্ভব আপনার ব্যালেন্সটা উইথড্র করে ফেলুন, তা না হয় ওরা সম্পূর্ণভাবে এটা ক্লিয়ার করে ফেলবে, আপনার ব্যালেন্সটা ওরা আর রাখবে না। I if you have any question or suggestion or inactive open and compensation. So এখানে বলা আছে অ্যাক্টিভিটিস। সো এখানে বলা আছে আপনি ওদের হেল্প সেন্টারে দেখতে পারেন এটার রুলস কি আছে, কমপ্লিট রুলস আপনি ওদের হেল্পলাইনে পেয়ে যাবেন। তারপরে এখানে বলা আছে please contact with customer service for help. Thanks you again for your support Snack Video and up apologize apologize for the inconvenience caused by the adjustment. So এখানে বলা আছে snack video operation team. So এটা মূলত এখানে রুলসটা এই পর্যন্তই ছিল, এখানে আর কিছু নাই। তো এখানে আপনার বিস্তারিত জানতে আরও দেখতে আপনি ওদের হেল্প সেন্টারে দেখতে পারেন। এখানে ভিডিও বেশি লম্বা করা যাবে না, বেশি লম্বা করলে আপনারা ভিডিও দেখেন না, সেজন্য আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না কিন্তু। সো ভিডিও শেষে একটা কথাই বলতে হয়, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।